হোয়াইটওয়াশ হয়ে মাঠেই হার্ট অ্যাটাক করলেন নুরুল হাসান সোহান। ঘরের মাঠে বাংলাদেশকে লজ্জায় ডুবিয়ে হোয়াইটওয়াশ করল West Indies. One day series Bangladesh জিতলেও টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজ পাত্তাই দিল না বাংলাদেশকে। উল্লেখ্য যে এদিন হোয়াইটওয়াশ এড়ানোর ম্যাচে কয়েকটা পরিবর্তন নিয়ে শুরুতে ব্যাট করতে নামে বাংলাদেশ। আর ব্যাট করতে নেমে দলীয় 22 রানে আউট হয়ে ফিরে যান পারভেজ ইমন। এরপর লিটন দাস 6 রানে ফিরলে নতুন ব্যাটার সাইফ হাসান আর তানজিদ তামিম গড়েন দারুণ এক পার্টনারশিপ। এক পাশে বাকি ব্যাটাররা যাওয়া আসার মাঝে থাকলেও অন্য পাশে আগলে রেখে দুর্দান্ত খেলতে থাকেন তামিম। পুরো ইনিংসে তামিমই মূলত খেলেছেন, একাই করেছেন 89 রান আর সাইফের ব্যাট থেকে আসে 23 রান। এরপর আর বলার মতো কোনো ইনিংসই খেলতে পারেননি লিটন, সোহান, জাকের আলীরা। তাতে নির্ধারিত ওভার শেষে 191 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। তামিম 79 আর বাকি 9 জন মিলে করেছে 62 রান, যেখানে একটা বলও খেলার সুযোগ পাননি শেখ মেহেদী। ওয়েস্ট ইন্ডিজের হয়ে শেষ দিকে হ্যাটট্রিক করেন শেফার্ড। জবাব দিতে নেমে ভালোই শুরু করে ওয়েস্ট ইন্ডিজ, তবে শুরুতে কয়েকটা উইকেট নিয়ে চাপে ফেলে বাংলাদেশ। তবে সেই চাপ দারুণভাবে সামলে নেয় ওয়েস্ট ইন্ডিজের দুই ব্যাটার চেইজ আর আগস্তা, যেখানে রিশাদের এক ওভারে 3 ছক্কা হাঁকিয়ে 50 তুলে নেয় আগস্তা। এরপর চেইজও তুলে নেয় 50, তাতে জয়ের খুব কাছে চলে যায় ওয়েস্ট ইন্ডিজ। তবে ওভার করতে এসে ওই দুই ব্যাটারকে আউট করেন রিশাদ হোসেন। তবে আউট করেও লাভ হয়নি বাংলাদেশের, পরাজয় এড়াতে পারেনি লিটন দাসের দল। বাংলাদেশের দেওয়া লক্ষ্য 16 ওভার 5 বলেই টপকে যায় ওয়েস্ট ইন্ডিজ। এদিকে দলের এমন হারের মুহূর্তে হঠাৎই মাঠে অসুস্থ হয়ে পড়ে যান নুরুল হাসান সোহান। মাঠে তাৎক্ষণিক ফিজিও এসেও সোহানকে সুস্থ করতে পারেননি, ফলে স্ট্রেচারে করে মাঠ ছাড়ে সোহান আর বাংলাদেশকে চরম লজ্জায় ডুবিয়ে হোয়াইটওয়াশ করে মাঠ ছাড়ে ওয়েস্ট ইন্ডিজ।